গত সপ্তাহে আপনারা শুনেছেন কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস বামুনের মেয়ের দ্বিতীয় পর্ব। আজ আলাপ করে নেব উপন্যাসের মোড় ঘোরানো চরিত্র গোলক চাটুজ্যের সাথে। তার যেমনি আছে জাতপাতের ফিরিস্তি তুলে সব কিছুতে নেতৃস্থানীয় দাম্ভিকতা এবং বিধিবিধানের প্রাবল্যতা, তেমনি আছে বিপরীত পক্ষকে সেসব শাস্ত্রবচন আউড়িয়ে কুণ্ঠিত করে রাখা এবং সত্য মিথ্যার মাপকাঠিতে নির্ঘাত অলীকের আশ্রয়ে হয়কে নয় রূপে প্রতিপন্ন করা। তাহলে চলুন শুরু করা যাক বামুনের মেয়ে উপন্যাসের তৃতীয় পর্ব। উপন্যাসের সূত্রধর জয়িতা, গোলক চাটুজ্যের চরিত্রে হৃদ, জ্ঞানদার চরিত্রে প্রিয়াঙ্কা, ভৃত্যের ভূমিকায় তুহিন, দাসীর ভূমিকায় মৌমিতা, বিষ্ণু চোংদারের ভূমিকায় সম্রাট। শব্দ সংযোজন, পরিমার্জন এবং আবহে অমৃতা এবং গৌরী। প্রচ্ছদ হৃদ, মূল নির্দেশনা প্রিয়াঙ্কা, মূল ভাবনা সায়নী। শুরু হচ্ছে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বামুনের মেয়ে উপন্যাসের তৃতীয় পর্ব।
রোববার মানে গপ্পবার।
যে গোলক চাটুজ্যে মহাশয়ের নামে বাঘে ও গরুতে একত্রে এক ঘাটে জলপান করে বলিয়া সেদিন রাসমণি বারংবার সন্ধ্যাকে ভয় প্রদর্শন করিয়াছিলেন, সেই হিন্দুকুল চূড়ামণি পরাক্রান্ত ব্যক্তিটি এইমাত্র তাহার বৈঠকখানায় আসিয়া বসিয়াছিলেন। তাহার পরিধানের পট্টবস্ত্র ও শিখা সংলগ্ন টাটকা একটি করবী পুষ্প দেখিয়া মনে হয় অনতিবিলম্বেই তাহার সকালের আহ্নিক ও পূজা সারা হইয়াছে। বাহিরের লোকজন তখনও হাজির হইয়া উঠিতে পারে নাই। ভৃত্য হুঁকায় নল করিয়া তামাক দিয়া গিয়াছিল। সুডৌল ভুঁড়িটি তাকিয়ায় ঠেস দিয়া অন্যমনস্ক মুখে তাহাই পান করিবার আয়োজন করিতেছিলেন, এমনি সময়ে অন্দরের কবাটটা নড়িয়া উঠার শব্দে চোখ তুলিয়া বলিলেন, অন্তরাল হইতে সাড়া আসিল।
কে?
আমি। কিছু না খেয়েই যে বাইরে চলে এলেন বড়, রাগ হলো নাকি?
গোলক কহিলেন,
রাগ? না, রাগ আর কার উপর করব বলো? সে তোমার দিদির সঙ্গে সঙ্গেই গেছে।
না, এখন আর কিছু খাবো না। আজ গোকুল ঠাকুরের তিরোভাবে সেই সন্ধ্যের পরেই একেবারে সন্ধে আহ্নিক সেরে একটু দুধ গঙ্গাজল মুখে দেব। এমনি করে যে কটা দিন যায়।
বলিয়া আর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া হুঁকার নলটা মুখে দিলেন। যে মেয়েটি নেপথ্য হইতে কথা কহিতেছিল সে দ্বারটা ঈষৎ উন্মুক্ত করিয়া ঘরে আর কেহ আছে কিনা দেখিয়া লইয়া ধীরে ধীরে প্রবেশ করিল। মেয়েটি বিধবা, দেখিতে কুশ্রী নয়, বয়স বোধ করি চব্বিশ পঁচিশের মধ্যেই। পরিধানে মিহি সাদা ধুতি, হাতে কোনো অলঙ্কার নাই, কিন্তু গলায় ইষ্টকবচ বাঁধা একছড়া মোটা সোনার হার। একটুখানি হাসিয়া কহিল,
আপনি ওইসব ঠাট্টা করেন, লোকে কি মনে করে বলুন তো? তাছাড়া আমাকে কি ফিরে যেতে হবে না? যাকে সেবা করতে এলুম তিনি তো ফাঁকি দিয়ে চলে গেলেন। এখন ফিরে গিয়ে কি বুড়ো শ্বশুর শাশুড়িকে আবার দেখতে শুনতে হবে না? আপনিই বলুন।
গোলক তামাক টানিতে টানিতে গম্ভীর হইয়া বলিলেন,
সে তো বটেই, আমার সংসার অচল বলে তো আর কুটুম্বের মেয়েকে ধরে রাখা যায় না। আর তাই যদি না হবে, ঘরের লক্ষ্মী বা এ বয়সে ছেড়ে যাবে কেন? মধুসূদন, বেশ, তাই যাও একটা ভালো দিন দেখিয়ে। বোনের সেবা করতে এসেছিলে, সেবা দেখিয়ে গেলে বটে। গ্রামে একটা দৃষ্টান্ত হয়ে রইল।
জ্ঞানদা মৌন হইয়া রহিল। গোলক কোঁচার খুঁট দিয়া চক্ষু মার্জনা করিয়া মিনিটখানেক নিঃশব্দে তামাক খাইয়া গাঢ় স্বরে কহিলেন,
সতী লক্ষ্মী তার দিন ফুরল, চলে গেলেন, সেজন্য দুঃখ করিনে, কিন্তু সংসারটা বয়ে গেল। মেয়েরা সব বড় হয়েছে, যে যার স্বামী পুত্র নিয়ে শ্বশুর ঘর করছে, তাদের জন্যে ভাবিনে, কিন্তু ছোড়াটা এবার ভেসে যাবে।
জ্ঞানদা আর্দ্র কণ্ঠে বলিয়া উঠিল,
বালাই ষাট, আপনি ওসব মুখে আনেন কেন?
গোলক মুখ তুলিয়া একটু ম্লান হাস্য করিয়া কহিল,
না আনাই উচিত বটে, কিন্তু সমস্তই চোখের উপর স্পষ্ট দেখতে পাচ্ছে কি না? মধুসূদন, তুমি সত্য, ঘর সংসারেও মন নেই, বিষয়কর্মও বিষের মতো ঠেকছে। যে কটা দিন বাঁচি ব্রত উপোস করতে আর তার নাম নিতেই কেটে যাবে, সেজন্যে চিন্তা নেই। এক মুঠো এক সন্ধে জোটে ভালো, না জোটে ক্ষতি নেই। কিন্তু ওই ছোঁড়াটার আখের ভেবেই মধুসূদন, তুমি ভরসা।
জ্ঞানদার দুই চক্ষু ছলছল করিয়া আসিল। গোলকের স্ত্রী তাহার মামাতো ভগিনী হইলেও সহোদরার ন্যায় স্নেহ করিতেন। তাই কঠিন রোগাক্রান্ত হইয়া তিনি জ্ঞানদাকে স্মরণ করিলে সে না আসিয়া কোনো মতেই থাকিতে পারে নাই। সেই দিদি আজ মাসাধিক কাল হইল ইহলোক ত্যাগ করিয়াছেন এবং যাবার সময় নাকি ইহারই হাতে তাহার বছর দশেকের ছেলেটিকে সঁপিয়া গিয়াছেন। সে করুণ কণ্ঠে কহিল,
কিন্তু আমি তো চিরকাল এখানে থাকতে পারি নে চাটুজ্যে মশাই, লোকেই বা বলবে কি বলুন?
গোলক দুই চক্ষু দৃপ্ত করিয়া কহিলেন,
হুম, লোকে বলবে তোমাকে এই গায়ে বাস করে।
জ্ঞানদা নিজেও ইহা জানিত, তাই সে চুপ করিয়া রহিল। গোলক কহিতে লাগিলেন,
আমার কথায় কথা কইলে তাকে আর কোথাও বাস করতে হবে, এ গায়ে হবে না। সে বড় ভাবিনে, ভাবি কেবল ছেলেটার জন্যে। সে নাকি তোমাকে বড্ড ভালোবাসত, তাই মরবার সময় সে তার সন্তানকে তোমারই হাতে দিয়ে গেল, কই আমার হাতে দিলে না।
জ্ঞানদা কষ্টে অশ্রু সংবরণ করিয়া কহিল,
সব তো বুঝি চাটুজ্যে মশাই, কিন্তু আমার বুড়ো শ্বশুর শাশুড়ি যে এখনো বেঁচে রয়েছেন, আমি ছাড়া যে তাদের গতি নেই।
না, গতি নেই, তুমিও যেমন। হ্যাঁ, মুখুজ্জে বেঁচে থাকতো তো একটা কথা ছিল, কিন্তু তাকে তো চোখেই দেখোনি, তেরো বছরে বিধবা হয়েছে।
হলাম বা বিধবা চাটুজ্যে মশাই, শ্বশুর শাশুড়ি যতদিন বেঁচে আছেন ততদিন তাদের সেবা তো আমাকে করতেই হবে।
গোলক ক্ষণকাল নীরব থাকিয়া একটা গভীর নিঃশ্বাস ফেলিয়া কহিলেন,
তবে যাও আমাদের সব ভাসিয়ে দিয়ে, কিন্তু একটা কথা ভেবে দেখো ছোট গিন্নি।
জ্ঞানদা রাগ করিয়া বলিয়া উঠিল,
আবার ছোট গিন্নি? বলেছি না আপনাকে লোকে হাসি তামাশা করে, কেন নাম ধরে ডাকতে কি হয়?
করলেই বা তামাশা ছোট গিন্নি, সম্পর্কটাই যে হাসি তামাশার।
জ্ঞানদা হঠাৎ একটু হাসিয়া ফেলিয়া তৎক্ষণাৎ গম্ভীর হইয়া বলিল,
<laughs> না, তা হবে না। আপনি চিরকাল নাম ধরে ডেকেছেন, তাই ডাকবেন।
আচ্ছা আচ্ছা, তাই হবে।
বলিয়া দেখিতে দেখিতে তাহার শ্মশ্রুগুম্ফহীন মুখখানা বিষাদে আচ্ছন্ন হইয়া উঠিল। ধীরে ধীরে একটা উচ্ছ্বসিত নিঃশ্বাস চাপিয়া ফেলিয়া কতকটা যেন নিজের মনেই বলিতে লাগিলেন।
বুকের মধ্যে দিবারাত্রি হু হু করে জ্বলে যাচ্ছে। হায় রে, আমার আবার হাসি, আমার আবার তামাশা। তবে মাঝে মাঝে তা যাক, নাই বললুম, কেউ অসন্তোষ হয় জীবনে যা করিনি আজই কি তা করব? বিষয় বিষ, সংসার বিষ। কবে তোমার শ্রীচরণে একটু আশ্রয় পাব মধুসূদন?
জ্ঞানদা ছলছল চক্ষে নীরবে চাহিয়া রহিল। গোলক বলিতে লাগিলেন।
আবার জ্বালার ওপর জ্বালা, এর উপর দিনরাত ঘটকের উৎপাত। তারা সবই জানে, লুকোতে পারিনে। বলি, তোমাদের কথা মানি, কুলীনের কুল কুলীনকেই রক্ষা করতে হয় এও জানি। আবার শোকে তাপে অকালে অসময়ে চুলগুলো পেকেছে তাও সত্যি, কিন্তু তবু তো পাকা চুল। এ নিয়ে আবার বিবাহ করা, আবার একটা বন্ধন ঘাড়ে করা সাজে না মানায়? তুমি বলো না ছোট গিন্নি।
জ্ঞানদা শুষ্ক একটুখানি হাসিয়া কহিল।
হুম, বেশ তো, করুন না একটি বিয়ে।
খ্যাপা না পাগল, আবার বিয়ে? হুঁ, লক্ষ্মীর মতো তুমি যার ঘরে আছো, যতই বলো না অনাথ বোনপোটাকে ভাসিয়ে যেতে পারবে না। যে মরণকালে তোমার হাতে তুলে দিয়ে গেছে তার মান তোমাকে রাখতেই হবে। আমার আবার কে?
ভৃত্য মুখ বাড়াইয়া সংবাদ দিল।
চোংদার মশাই এসেছেন।
আহ, আর পারিনে। কাজ কাজ, বিষয় বিষয়, আমার যে এদিকে সব বিষ হয়ে গেছে তা কাকেই বা বোঝাই, কে বা বোঝে? মধুসূদন কবে নিস্তার করবে? জানা দাঁড়িয়ে রইলি কেন? আসতে বলগে।
ভৃত্য অন্তর্হিত হইল। জ্ঞানদা ওদিকে দরজার বাহিরে গিয়া চাপা কণ্ঠে জিজ্ঞাসা করিল।
এবেলা কি তাহলে সত্যি কিছু খাবেন না?
গোলক মাথা নাড়িয়া কহিলেন।
না, প্রভু গোকুল ঠাকুরের তিরোভাবের দিন একটা পর্বদিন। ছোট গিন্নি, আমাদের মতো সেকেলে লোকগুলো আজও এসব মেনে চলে বলেই তবু এখনো চন্দ্র সূর্য আকাশে উঠছে, জোয়ার ভাটা নদীতে খেলছে। মধুসূদন, তোমারই ইচ্ছা।
জ্ঞানদা কহিল,
তা হোক, একটু দুধ গঙ্গাজল মুখে দিতে দোষ নেই। একটু শিগগির করে আসবেন, আমি নিয়ে বসে থাকব।
এই বলিয়া সে অন্দরের কবাট রুদ্ধ করিয়া দিল। সম্মুখের দ্বার দিয়া ভৃত্যের পশ্চাতে একজন ভদ্রব্যক্তি প্রবেশ করিলেন। গোলক তাহাকে আহ্বান করিয়া কহিলেন,
এসো চোংদার, বসো। ভেবে মরি একটা খবর দিতেও কি পারো না? বুলো, যা শূদ্রের হুঁকোয় শিগগিরই জল করে তামাক নিয়ে আয়।
বিষ্ণু চোংদার প্রণাম করিয়া গোলকের পদধূলি লইয়া ফরাসের একধারে উপবেশন করিয়া প্রথমে একটা নিঃশ্বাস ফেলিলেন, তারপর কহিলেন,
দম ফেলবার ফুরসত ছিল না বড় কর্তা। তা খবর যাক, পাঁচশো আর তিনশো, এই আটশো জাহাজে তুলে দিয়ে তবে এলুম। আহ, কি হাঙ্গামা!
দক্ষিণ আফ্রিকায় ছাগল ও ভেড়া চালান দিবার গোপন কারবারে এই বিষ্ণু চোংদার ছিল তাহার অংশীদার। তিন মাসের মধ্যে তিন হাজার পশু যোগান দিবার শর্তে লেখাপড়া হইয়াছিল। তাই খবরটা শুনিয়া গোলক খুশি হইলেন না, অপ্রসন্ন মুখে বলিলেন,
মোটে আটশো, কন্ট্রাক্ট তো তিন হাজারের, এখনো তো ঢের বাকি হে।
চোংদার ক্ষুব্ধ হইয়া কহিলেন,
ছাগল ভেড়া কি আর পাওয়া যাচ্ছে বড় কর্তা? সব চালান, সব চালান। এই আটশো জোগাড় করতে এই যেন জিভ বেরিয়ে গেছে। তবু তো হরেন রামপুর থেকে চিঠি লিখেছে, আটশো দিনেই আরো পাঁচশো সাতশো রেলে পাঠাচ্ছে। কেবল নামিয়ে নিয়ে জাহাজে তুলে দেওয়ার আর সময় তো তিন মাসেই হয়ে যাবে নারায়ণের ইচ্ছে।
গোলক আশ্বস্ত হইয়া বলিলেন,
হ্যাঁ, তোমার উপরেই ভরসা। আমাকে তো এখন একরকম গৃহস্থ সন্ন্যাসী বললেই হয়। তোমার বউ ঠাকুরনের মৃত্যুর পর থেকে টাকা কড়ি বিষয় আশয় একেবারে বিষ হয়ে গেছে, কেবল ওই নাবালক ছেলেটার জন্যে। তার টাকায় টাকা উতর পড়বে বলে মনে হয় না।
চোংদার ঘাড় নাড়িয়া বলিলেন,
নিশ্চয় নিশ্চয়, কিন্তু টাকাটা পিটবে এবার আহম্মদ সাহেব। সাতশোর কন্ট্রাক্ট পেয়েছে, আরো বেশি পেত, শুধু সাহস করলে না টাকার অভাবে।
গোলক চোখের একটা ইঙ্গিত করিয়া প্রশ্ন করিলেন,
বড় নাকি?
হুম, নইলে আমি ছেড়ে দিই।
দুর্গা দুর্গা রাম রাম, সকালবেলায় ও কথা কি মুখে উচ্চারণ করতে আছে হে চোংদার? যাতে ম্লেচ্ছ, ধর্মাধর্ম জ্ঞান নেই, তা হাজার দশেক টাকা মারবে বলে মনে হয় না।
বেশি বেশি।
হুম, লড়াইটা বেশি দিন চললে ব্যাটা দেখছি লাল হয়ে যাবে, তাই তো হে?
নিঃসন্দেহ। তবে বহুত টাকার খেলা, একসঙ্গে জোটাতে পারলে হয়।
কন্ট্রাক্ট তো দেখিয়ে কাজ করবে, শক্ত হবে কেন?
তা বটে, কিন্তু পেলে হয়। আমাকে বলছিল কি না,
ও বলছিল নাকি সুদ কি দিতে চায়?
চার পয়সা তো বটেই হয়তো।
হ্যাঁ, চার পয়সা? টাকায় টাকা মারবে আর সুদের বেলায় চার পয়সা। দশ আনা ছ আনা হয়তো, না হয় একবার দেখা করতে বলো।
টাকাটা আপনিই দেবেন নাকি সাহেবকে? কথাটা কিন্তু জানাজানি হয়ে গেল।
মুহূর্তে গোলক নিজেকে সাবধান করিয়া লইয়া একটু শুষ্ক হাস্য করিয়া বলিলেন,
রাধা মাধব, তুমি খেপলে চোংদার, বরঞ্চ পারি তো নিষেধ করেই দেব। আর জানাজানির মধ্যে তো তুমি আর আমি, কিন্তু তাও বলি, টাকা ধার ও নেবেই, নিয়ে বাপের শ্রাদ্ধ করবে কি বাইনাচ দেবে কি গরু চালান দেবে, তাতে মহাজনের কি? হ্যাঁ, তা নয় চোংদার, শুধু একটা কথার কথা বলছি যে অত খোঁজ নিতে গেলে মহাজনের চলে না। কিন্তু আমাকে তো চিরকাল দেখে আসছো, ব্রাহ্মণের ছেলে, ধর্মপথে থেকে ভিক্ষে করি সেও ভালো, কিন্তু অধর্মের পয়সা যেন কখনো ছুঁতে না হয়। কেবল তার পদেই চিরদিন মতি স্থির রেখেছি বলেই আজ পাঁচখানা গ্রামের সমাজপতি। আজ মুখের একটা কথায় বামুনকে সুদ্দূর, সুদ্দূরকে বামুনের দলে তুলে দিতে পারি। মধুসূদন, তুমি ভরসা। সেবার সেই ভারী অসুখে জয়গোপাল ডাক্তার বললে সোডার জল আপনাকে খেতেই হবে। আমি বললুম, ডাক্তার, জন্মালেই মরতে হবে, সেটা কিছু বেশি কথা নয়, কিন্তু গোলক চাটুজ্যেকে ও কথা যেন আর দ্বিতীয়বার কানে না শুনতে হয়। কেনারামের পুত্র হররাম চাটুজ্যের পৌত্র, যার এক বিন্দু পাদোদকের আশায় স্বয়ং ভাড়াহাটির রাজাকেও পালকি বেহারা পাঠিয়ে দিতে হতো।
চোংদার দ্বিতীয়বার প্রণাম করিয়া উঠিয়া দাঁড়াইয়া কহিল,
ও কথা কে আর অস্বীকার করবে বলুন? ও তো পৃথিবী শুদ্ধ লোকে জানে।
মধুসূদন, তুমি ভরসা। আর দেখো, হরেনের কাছ থেকে এলে রেলের রসিদটা দেখিয়ে যেও।
যে আজ্ঞে।
তাহলে আটশো আর পাঁচশো হলো, বাকি রইল সতেরোশো।
মাস তিনেক সময় আছে, হয়ে যাবে, কি বলো হে?
আগে হয়ে যাবে বই কি,
তাই তোমাকে তখনই বলেছিলুম চোংদার, একেবারে ওটা পুরোপুরি হাজার পাঁচেকের কন্ট্রাক্টই করে ফেলো, তখন সাহস করলে না।
আগে অতগুলো ছাগল ভেড়া যদি জোগাড় না হয়ে ওঠে।
তাই ভালো, তাই ভালো। ধর্মপথে একের জায়গায় আধ, আধের জায়গায় সিকি হয় সেও ঢের, কিন্তু অধর্মের পথে মোহরও কিছু নয়, বুঝলে না চোংদার? মধুসূদন, তুমি ভরসা।
চোংদার আর কিছু না বলিয়া প্রস্থান করিলে ভগবদ্ভক্ত গৃহস্থ সন্ন্যাসী চাটুজ্জে মহাশয় দগ্ধ হুঁকাটা তুলিয়া লইয়া চিন্তিত মুখে তামাক টানিতে লাগিলেন। বিষয়কর্ম বোধ করি বা বিষের মতোই বোধ হইতে লাগিল। কিন্তু এমনি সময়ে অন্দরের দিকের কবাটটা ঈষৎ উদ্ঘাটিত করিয়া দাসী মুখ বাড়াইয়া কহিল,
মাসিমা একবার ভেতরে ডাকছেন।
গোলক চকিত হইয়া জিজ্ঞাসা করিলেন।
কেন বলতো শুধু?
দাসী কহিল,
একটুখানি জলখাবার নিয়ে বসে আছেন মাসিমা।
গোলক হুঁকাটা রাখিয়া দিয়া একটু হাস্য করিয়া বলিলেন,
তোর মাসির জ্বালায় আর পারি নে সদু। পর্বদিনটায় যে একবেলা উপবাস করব সে বুঝি তার সইল না।
এই বলিয়া তিনি উঠিয়া দাঁড়াইলেন এবং যাইতে যাইতে নিঃশ্বাস ফেলিয়া বলিয়া গেলেন।
সংসার থেকে পরকালের দুটো কাজ করাই কতই না বিঘ্ন মধুসূদন। হরি। এতক্ষণ আপনারা শুনছিলেন কলতানের বিশেষ নিবেদন কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস বামুনের মেয়ে তৃতীয় পর্ব। নিবেদনটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন, এবং সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আগামী সপ্তাহে ঠিক এই সময় আপনাদের কাছে আমরা নিয়ে হাজির হব বামুনের মেয়ে চতুর্থ পর্ব। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শুনতে থাকুন কলতান।